নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো বড় আয়ের মাছের নতুন আলু দিয়ে রেসিপি। এখানে মিক্সারের মধ্যে আদা নিয়ে নিয়েছি, ওই কাঁচার মধ্যে লাল লঙ্কাগুলো দিয়ে দিলাম। এতে গোটা গরম মশলা আর গোটা জিরে ভালো করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নিচ্ছি। মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এই যে নতুন আলুগুলো আগে থেকে ভাজতে দিয়েছিলাম, গ্যাস আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার নামিয়ে নেব। এর মাছগুলো একে একে তেলে ছেড়ে দেবো। ঢাকা দিয়ে ভাজবো, খুব ফুটে। ঢাকাটা খুলে দেবো, এবার উল্টে দেবো মাছগুলো। আবার ঢাকা দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার বাকি মাছগুলো তেলে ছেড়ে দেব। একইভাবে ঢাকা দিয়ে ভেজে নেব। নামিয়ে নেব।
সবগুলো ভেজে নামিয়ে নিয়েছি। কড়াই তেল আছে, ওতে গোটা জিরে, তেজপাতা, এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, আর সামান্য জল দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দেবো। মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে দেবো। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম আছে 5 মিনিট পর্যন্ত ছেড়ে দেবো, যাতে মাছটা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। সাবধানে নেড়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।